দুই হাজার চব্বিশ সালের ঈদুল আজহাতে মুক্তি পেয়েছিল এক ডজন সিনেমা, কিন্তু সেবার একটি সিনেমাও দর্শক টানতে পারেনি। তবে এবারের রোজার ঈদের চিত্র সম্পূর্ণ ভিন্ন। সিনেমা হলগুলোতে এখনও দাপটের সাথে চলছে রোজার ঈদের সিনেমাগুলো। তার মাঝেই জোরে সোরে প্রস্তুতি চলছে আসন্ন কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার। এবারও মুক্তি পেতে পারে সাকিব রাজের সিনেমা সহ একাধিক সিনেমা। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। গেল কয়েক বছর ঈদ কেন্দ্রিক হয়ে পড়েছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। তবে এবছরের ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে দর্শক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেই রেশ এখনো বিদ্যমান। রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত সব কয়েকটি সিনেমার মধ্যে সব থেকে বেশি এগিয়ে রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। প্রায় এক মাস পার হলেও ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার দাপটই রয়েছে দেশের প্রেক্ষাগৃহগুলোতে। এরই মাঝে প্রস্তুতি শুরু হয়েছে আসন্ন কোরবানি ঈদের। ঈদকে সামনে রেখে মুক্তির মিছিলে রয়েছে প্রায় ছয়টি সিনেমা। এই সিনেমাগুলোর মধ্যে সব থেকে এগিয়ে রয়েছে ঢাকাই সিনেমার কিং শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। অ্যাকশন ধাঁচের এই সিনেমাটিতে শাকিবের বিপরীতে দেখা যাবে জয়া আহসানকে। এরপরই রয়েছে পূজা চেরি ও আদর আজাদের টগর সিনেমাটি। মুক্তি উপলক্ষে এরই মধ্যে বেশ জোরে সোরেই প্রচারণা শুরু করেছে টগর টিম। অনেকটাই নীরবে দর্শক মাতাতে পারে সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমাটি। আর সবাইকে তাক লাগিয়ে সিনেমা হলে হাজির হতে পারেন বুবলি তার পিনিক সিনেমাটি দিয়ে। আর বিগত বেশ কয়েক বছর ধরে আরেফিন শুভ নীলচক্র এবং বাঁধনের এশা মার্ডার মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে প্রেক্ষাগৃহে মুক্তির দেখা মিলছে না এই দুই সিনেমার। এবারের ঈদুল আজহাতে ছয়টি সিনেমা মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে কয়টি সিনেমা মুক্তি পায় সেটি এখন দেখার বিষয়। সব মিলিয়ে বলাই যায় ঈদুল আজহাও সিনেমার বাজারে জমজমাট হবে। দেখা যাবে বাংলা সিনেমা নিয়ে দর্শকদের উন্মাদনা।